খামারি ভাইদের জন্য খুশির সংবাদ এই যে আজকে সোনালী মুরগির দাম কিন্তু প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে এবং দুঃখের সংবাদ এই যে ব্রয়লার মুরগির বাচ্চার দাম কিন্তু আবারও বাড়তে শুরু করেছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবে চিনতে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করবেন যাতে কোনো ধরনের ঝামেলা না হয়। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো, সেই সাথে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজ সাতই নভেম্বর রোজ শুক্রবার। আজকে সোনালী ব্রয়লার প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে জিরো সাইজ থেকে এক মাস বয়সের যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে হোলসেল রেটে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই আমাদের কাছে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয় সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি প্রথমেই সোনালী গ্রুপের বাচ্চাগুলো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে একত্রিশ থেকে বত্রিশ টাকা। সোনালী ক্লাসিক আজকে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকার মধ্যে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে সোনালী হাইব্রিড পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড আজকে বিয়াল্লিশ টাকা। এবং যারা সোনালী মোরগ শুধু বাছাইকৃতভাবে আমাদের থেকে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে ছয় থেকে ষাট টাকা বাড়তি পাবে। আবার বলছি সোনালী বত্রিশ, ক্লাসিক তেত্রিশ থেকে চৌত্রিশ, হাইব্রিড ছত্রিশ, সুপার হাইব্রিড বিয়াল্লিশ এবং সোনালী নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিলে স্বাভাবিক বাচ্চার থেকে ষাট টাকা বাড়তি দিতে হবে। প্রিয় খামারি ভাইরা, যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিতে থাকি ইনশাআল্লাহ। আর আমাদের কাছে কোনো ধরনের বাসি বা অঞ্চল বাচ্চা পাবেন না, আমাদের কাছে সবসময় ভালো মানের এ গ্রেড বাচ্চাগুলোই আপনারা পাবেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মে পাবেন। ডিমের রানী মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, যেগুলো আহ ডিমের ডিম উৎপাদন করার জন্য একটি ভালো একটি প্রজাতি এবং ডিম উৎপাদন করার জন্য যারা ডেকি বাছাইকৃতভাবে আমাদের থেকে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে ছয় থেকে ষাট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া মিশরি ফার্মে ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো আমাদের কাছে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ টাকা। এগুলো পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের মধ্যে বাচ্চাগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া টাইগার মুরগির বাচ্চা পাবেন আজকে। টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন আসে। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
এবং টাইগার মুরগি যারা শুধু মোরগ অথবা রাতা বাছাইকৃতভাবে আমাদের থেকে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন। আজকে কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, যেগুলো চল্লিশ দিনে এক কেজি ওজন এসে থাকে। কালার বার্ড বর্তমান আমাদের কাছে রেড কুইন কালার বার্ডটা পাবেন, অরিজিনাল কালার বার্ড, যেটা অল্প দিনে ওজন বেশি হয়। তো এই ছিল আজকে সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আহ ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ আজকে যেহেতু শুক্রবার, আজকে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় হ্যাচিং বন্ধ থাকে এবং কালকের যে বাসি বাচ্চাগুলো আছে অনেকে দু টাকা তিন টাকা কম দামে মুরগিগুলো বিক্রি করতে পারে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের কাঙ্ক্ষিত যে বাচ্চাটা অবশ্যই বুঝে শুনে কিনবেন। আর আমাদের কাছে কোনো ধরনের বাসি বা অঞ্চল বাচ্চা পাবেন না, তাই যারা ভালো বাচ্চা নেবেন তারাই অবশ্যই আমাদের কাছে ফোন দিতে পারেন। তো এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো। বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু গত কয়েকদিনের তুলনায় তিন থেকে চার টাকা বাড়তে। যেহেতু আজকে হ্যাচিং বন্ধ, আপনাদের গতকালে যে রেটটা চলছিল সেই রেটটা আপনাদের জানিয়ে দেয় বা যে দামে বিক্রি হচ্ছে আজকে কালকের মুরগিটি। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। কাজী রস আজকে পঞ্চাশ থেকে বাহান্ন, লোমান আজকে আটচল্লিশ এবং প্যারাগন আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। আফতাব প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। লোমান মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। চেরিশ আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। নাহার আজকে পঞ্চাশ। এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো। আস্থা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। টেলার পর্যায়ে আজকে আপনাদের রেট ধরতে পারে বাহান্ন টাকা। আমি যেগুলো বললাম এগুলো হচ্ছে কোম্পানির রেট। আর আমাদের কাছে আপাতত ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, তাই ব্রয়লার মুরগির বাচ্চার জন্য অযথায় ফোন দিয়ে কোনো লাভ নেই। তাই যারা সোনালী গ্রুপের Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আর আপনাদের প্রত্যাশা থেকেও ভালো বাচ্চা আমরা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের যেগুলো বাচ্চা রয়েছে এগুলো সবকিছু একদিনের ভ্যাকসিন কমপ্লিট আমাগুলো দিয়ে থাকি এবং ভ্যাকসিন ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তাই যারা বেশি বাচ্চা বা দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার বাচ্চা নেবেন তারা অবশ্যই আমাদের সঙ্গে কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন সবচেয়ে কম দামে, পাইকারি দামে। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।